শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে ইউকেতে আপনারা অনেকেই বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় আসতে চান এবং ইউকেতে আসার আগে আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকে যে সেখানে টিউশন ফি কত, সেখানে আপনি মাসে কত টাকা আয় করতে পারবেন বা সেখানে বাসা ভাড়া কত, আপনার যে আয় বা সেটি দিয়ে আপনি আসলে ফুল টিউশন ফি পরিশোধ করতে পারবেন কিনা, বা ওভারঅল যে আপনার যে খরচ। আমার কথা হচ্ছে যে টোটাল ইউকের ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে যে যে বিষয়গুলো আপনার জানা উচিত সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। এবং আমার সাথে রয়েছে দুজন প্রাক্তন স্টুডেন্ট এবং এখন তারা দুজন খুব ভালো জায়গায় কর্মরত রয়েছেন এবং স্টুডেন্ট হিসাবে এসে তারা পড়াশোনা শেষ করে নিজেদের যোগ্যতায় তারা চেষ্টা করে ভালো জায়গায় চাকরি পেয়েছেন। আমার সাথে রয়েছেন সাজ্জাদ শাহরিয়ার ভাই, তিনি কিংস্টন ইউনিভার্সিটিতে কাস অফিসার হিসেবে কর্মরত রয়েছেন এবং আমার সাথে রয়েছেন মুয়াজ আহমেদ ভাই, তিনিও একটি ফাইন্যান্সিয়াল কোম্পানিতে কর্মরত রয়েছেন এবং তারা দুজনেই কিন্তু মাস্টার্স প্রোগ্রামে আসার পরে এখানে পড়াশোনা শেষ করে তাদের মতো করে ক্যারিয়ার আসলে তারা খুব ভালো অবস্থানে যেতে পেরেছেন।
মুয়াজ আহমেদ, জিএফ ইনভেস্টমেন্ট লিমিটেডে।
তা আমি আজকে তাদের দুজনের সাথে বিস্তারিত আলোচনা করবো এই জন্যই যাতে করে আপনারা দেশ থেকে আসার আগে ইউকেতে আসলে আপনাদের কি কি সম্ভাবনা রয়েছে এবং আসার আগে সিদ্ধান্ত নেওয়ার আগে যে বিষয়গুলো আপনাদের মাথায় রেখে আসা উচিত সেটি নিয়ে আমরা কথা বলবো। শুরুতে আমি একটু সাজ্জাদ ভাইয়ের কাছে আসবো। প্রথমে আমি জানতে চাই যে সাজ্জাদ ভাই, ইউকেতে যারা আসবে তাদেরকে আসলে আপনি যদি যেমন আন্ডার গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েটে টিউশন ফি কেমন বা সেখানে এখানে লিভিং এক্সপেন্স কেমন, এটা নিয়ে যদি আপনি একটু ধারণা দিতেন।
এখানে আন্ডার গ্র্যাজুয়েট বলেন বা পোস্ট গ্র্যাজুয়েট বলেন, এখানে আপনার টিউশন ফিস যদি আপনি আন্ডার গ্র্যাজুয়েটে আসেন, আপনার পার ইয়ার হয়তো টিউশন ফিস এখানে মিনিমাম 12,000 থেকে শুরু করে 16,000 পাউন্ড পর্যন্ত যাইতে পারে, যেটা বাংলা টাকায় যদি বলেন 20 লাখস থেকে 25 লাখস সামথিং চলে আসবে। এবং মাস্টার্সের ক্ষেত্রে একই রকম, প্রায় আপনার স্টার্টিং 12,000 পাউন্ড থেকে শুরু করে আপনি আপ টু 17,000, 20,000, আপনার যেটা চয়েস আপনি ততদূর পর্যন্ত যেতে পারবেন। সো আপনার মোটামুটি ব্যাচেলরে বা মাস্টার্সে যাতেই আসেন, আপনার অ্যাটলিস্ট প্রতি বছর বাংলা টাকায় এখন যেটা পাউন্ডের রেট 20 লাখ টাকা আপনার টিউশন ফিস এক বছরের জন্য বাজেট রাখতে হবে অবশ্যই। এটা গেল টিউশন ফিসের জন্য। আর এখানে আপনাকে ভিসার আগে অবশ্যই অ্যাটলিস্ট 50% আপনাকে আপফ্রন্ট পে করতে হবে টিউশন ফিস। এবং আপনি আসার পরে ইউনিভার্সিটি আপনাকে 4 মাসের সময় দিবে, ওই 4 মাসের মধ্যে বাকি 50% আপনাকে পে করতে হবে, বা ইনস্টলমেন্ট বা একবারে পারেন বা যেভাবে পারেন, আপনার আলটিমেট ডেডলাইন কিন্তু 4 মাস থাকবে আসার পরে। সো এইভাবেই আপনাদের ফিনান্সিয়াল ব্যাকআপটা বা প্ল্যানটা করা উচিত, যাতে আপনি 50% ভিসার আগে দিচ্ছেন।
আমি যদি একটু সংক্ষেপে এভাবে চিন্তা করি, যেমন একটা আপনি বললেন যে টিউশন ফি যদি 12,000 হয় তাহলে সে তো প্রায় 15-16 লাখ টাকা তার টিউশন ফি লাগবে। সেক্ষেত্রে তার মাসে এখানে বাসা ভাড়া লাগবে? একটা রুমের যদি সিঙ্গেল মানুষ হয় তাহলে তার কত বাসা ভাড়া লাগবে?
একজন সিঙ্গেল যদি আপনি একটা সিঙ্গেল রুম নিয়ে নিজে থাকেন, সেক্ষেত্রে লন্ডন সিটি যদি হয় সেখানে হয়তো আপনার £500 হয়তো আপনার রুম ভাড়া যাবে, সিঙ্গেল রুম ভাড়া। সেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় ৮০ থেকে ৯০ হাজার টাকার মতো চলে আসে মাসে।
আচ্ছা,
আর আপনি যদি কারো সাথে স্টুডেন্ট লাইফে রুম শেয়ার করে থাকতে অভ্যস্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তো আপনার একটা ডাবল সাইজের রুম £৮০০ দিয়ে ভাড়া নিয়ে সেইটা হয়তো আপনারা £৪০০ করে পার হেড আপনারা ডিস্ট্রিবিউট করতে পারেন। সো £৪০০
বাট ৳৫০০ পাউন্ডে রুম পাওয়া একটু টাফ মনে হয় যে খুব এখনকার মার্কেটে তো খুবই এক্সপেন্সিভ।
একটু ডিফিকাল্ট, হ্যাঁ। এখন এই বর্তমান অবস্থায় একটু টাফ। এখন যেহেতু সবকিছু
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফুড কস্ট কেমন আসবে একজনের মাসে?
ফুড কস্ট আপনি যদি বেসিক্যালি নিজে বাসায় রান্না করে খান, বাংলাদেশি খাবার যেগুলা চাল, ডাল, ভাত, মাছ, মাংস, আপনার হয়তো মাসে একজনের জন্য £১৫০ বা ১০০, ১৮০, ২০০ এরকম হতে পারে।
১৫০ থেকে ২০০।
বাট আপনি যদি বাইরে খেতে অভ্যস্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার হিউজ একটা খরচ আপনার পকেট থেকে চলে যাবে।
ট্রান্সপোর্টেশনটা এখানে খুব এক্সপেন্সিভ। তো সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন বাবদ কত খরচ হতে পারে? মানে আমরা তো লন্ডনের।
আর ট্রান্সপোর্টেশন এইটা আপনি লন্ডন সিটিতে যখন স্টুডেন্ট হিসেবে আসবেন, আপনি ইউনিভার্সিটির সাথে কন্ট্রাক্ট করে আপনি একটা স্টুডেন্ট অয়েস্টার কার্ড করতে পারবেন, যেখানে আপনার 30% ডিসকাউন্টেড রেট থাকবে। সো আপনার মান্থলি যদি জেনারেল একটা প্যাকেজ হয় £১২০, সেটা হয়তো আপনি 30% ডিসকাউন্টে £100 বা 90 পাউন্ডসে পেতে পারেন।
আচ্ছা,
অথবা আপনি যদি প্যাকেজ ছাড়া চলাফেরা করেন, আপনার মান্থলি
তো আমি মোটামুটি বেসিক যে খরচগুলো, যেমন আপনার টিউশন ফি আমরা বললাম যে প্রায় ১২-১৩ হাজার যদি হয়, সেক্ষেত্রে রুম ভাড়া প্রতি মাসে ১২-১৩ হাজারকে আপনি যদি মাসে হিসাব করেন প্রায় ১,০০০ করে পড়ে, মানে টিউশন ফির হিসাবে আমি সহজে বোঝার জন্য বলতেছি।
হুম, হ্যাঁ, হুম, হুম।
তাহলে তার বাসা ভাড়া হচ্ছে যে প্রায় ৫০০ পাউন্ড, তার ২০০ পাউন্ড হচ্ছে খাওয়ার খরচ, তাহলে হচ্ছে যে তার হচ্ছে যে ট্রান্সপোর্টেশনের জন্য আরো ১০০।
£৫০০ যদি ধরি, হ্যাঁ, ট্রান্সপোর্টে ধরেন আরো ১০০,
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রায়
£800 মিনিমাম চলে আসতেছে।
800 পাউন্ডেরও বেশি তার আবার ওদিক দিয়ে টিউশন ফি বাবদ হয়তো ১,০০০, প্রায় ১৮০০ ২,০০০, মানে সে যদি মাসে হিসাব করতে হয় তো তাহলে আয় করতে পারবে সে কত?
মান্থলি যদি হিসাব করা হয়।
মাত্র 20 আওয়ার্সের কাজের রাইট, সেক্ষেত্রে সে আয় করতে পারবে কত?
হ্যাঁ, হ্যাঁ। এইখানে আপনি স্টুডেন্ট অবস্থায় মান্থলি ম্যাক্সিমাম হয়তো ৯০০ থেকে £৯৫০ ইনকাম করতে পারবেন। এখন যে আওয়ারলি রেট সেই হিসাবে। আপনার ১,০০০ই ধরলাম।
বা ১,০০০ ধরলাম, তো ১,০০০ তো তার খরচেই চলে যাবে, ৫০০ তো প্রায় ৮০০-৯০০ তো তার খরচেই চলে যাবে।
হ্যাঁ, আপনি হয়তো £৫০ বা £১০০ সেভ করতে পারবেন মাস শেষে।
হ্যাঁ, আর ওই সামার টাইমে হচ্ছে যে ৪ মাস ফুল টাইম কাজ করতে পারবে,
এটা শুধুমাত্র আন্ডার গ্রাজুয়েট যারা, তারা হচ্ছে সামারে আপনার সামারের সময় ৩ মাস বা ২.৫ মাসের মতো। আর উইন্টারে একটা ২ সপ্তাহের মতো ভ্যাকেশন থাকে।
ওই সময় হয়তো কিছু টাকা সেভ করে, বাট এটা পুরা কমপ্লিট টিউশন ফি ওঠানোর জন্য এনাফ না।
হ্যাঁ, তখন আপনি এটা টিউশন ফিস যদি আপনি উঠানোর চিন্তা করেন, এটা পসিবল না। হয়তো আপনার বাসা থেকে যদি 80% টিউশন ফি সাপোর্ট দেয়, 80 থেকে 90%, বাকিটা হয়তো আপনি এখানে কভার করতে পারেন।
তার মানে যারা দেশ থেকে ফুল টিউশন ফি দিয়ে আসতে মানে মনে করে যে এখানে এসে ফুল টিউশন ফি দিতে পারবে, এটা আসলে সঠিক তথ্য না, বর্তমান বাস্তবতায় খুবই কঠিন।
এইটা আসলে মানে এটা আসলে স্বপ্ন দেখা স্বপ্নই থেকে যাবে। আসার পরে এখানে বাস্তবতাটা বুঝতে পারবেন তারা।
জি, সাজেদ শাহরিয়ার ভাই, আমি আপনার কাছে আবারও আসবো। আমি এখন একটু চলে যাব হচ্ছে যে আমাদের মুয়াজ আহমেদ ভাইয়ের কাছে, যিনি একটি ফাইন্যান্সিয়াল কোম্পানিতে ভালো চাকরি করছেন এবং আমরা তার মুখে শুনবো কিভাবে তিনি আসলে এই সাকসেস হলেন।
ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছি।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে আসার পরে চিন্তা করেন যে আসলে ইউকেতে আমি সেটেল হতে পারবো কিনা, এখানে আমার যে পড়াশোনা সেটির পরে সেটেল হওয়ার পসিবিলিটি কতটুকু। তো আমি ভাইয়ের কাছে আসলে বিস্তারিত জানবো যে আপনি আপনার জার্নিটা আমাদেরকে বলেন এবং স্টুডেন্ট যারা আসবে শুরুর সময় থেকে কি কি বিষয় তারা মাথায় রেখে মানে আগাবে ভালো একটি চাকরি বা এদেশে সেটেল হওয়ার জন্য।
ধন্যবাদ। আমি ইউকেতে আসি 2021-এ মাস্টার্স প্রোগ্রামে কিংস্টন ইউনিভার্সিটিতে। আমি আমার ডিগ্রি কমপ্লিট করি 2023। আমার ডিগ্রিটা ছিল উইথ প্লেসমেন্ট। তো আমার প্লেসমেন্টটাতে আমি চেষ্টা করেছি আমার জব রিলেভেন্ট একটা ফিল্ডে আমার প্লেসমেন্টটা করার জন্য, যেটা খুব ইম্পোর্টেন্ট। আমি মাস্টার্স স্টুডেন্টদেরকে মেইনলি আমি বলবো যে ওনারা যখন ওনাদের প্রোগ্রামটা চুজ করবেন, চেষ্টা করবেন যে ওনাদের যেন প্লেসমেন্ট সহ ওনারা আসতে পারেন। তাহলে ইউকে একটা যে জব সেক্টরে ওনার ডিগ্রির পাশাপাশি একটা রিলেভেন্ট ওনাদের স্কিল হয়ে গেল। তো এই স্কিলটা, যে প্লেসমেন্টের যে ইয়ারটা, এটা ওনাকে অনেক এগিয়ে রাখবে। ওনার সিভিতে যখন ওনারা এই ১ বছরের প্লেসমেন্টের এই এক্সপেরিয়েন্সটা ওনারা ইনক্লুড করবেন, এটা ওনাকে পরবর্তীতে জব পেতে অনেক সহযোগিতা করবেন। আর আরেকটা বিষয় আমি বলব, আপনারা যারা আসবেন স্টুডেন্ট ভিসাতে, আপনারা দেশ থেকে আসার সময় প্রপার প্ল্যান করে আসবেন। আপনার টিউশন ফিজের এই জিনিসটা সবচেয়ে বড় একটা বড় ফ্যাক্টর একটা স্টুডেন্টদের জন্য। আপনি যদি দেশ থেকে মোটামুটি আপনার 80% টিউশন ফিস দিয়ে আসতে পারেন, তাহলে এখানে ইউকেতে আসার পর আপনার কিন্তু ঐরকম আর মেন্টাল স্ট্রেস থাকবে না। আপনার মেইন ফোকাসটা হবে অনলি স্টাডি। আপনি যখন প্রপারভাবে স্টাডি করতে পারবেন, ভালো একটা আপনার এখানে পয়েন্ট আসবে, রেজাল্ট আপনার যখন খুব ভালো হবে, তো আপনার জন্য কিন্তু আপনার ওই রিলেভেন্ট ফিল্ডে জব পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। কারণ আপনার ডিগ্রিটা কিন্তু মোস্ট ইম্পোর্টেন্ট। মেইনলি আমরা এখানে এসেছি হায়ার স্টাডিজ এর জন্য। আমাদের এইটা মেইন প্রায়োরিটি হওয়া উচিত। যখন আমাদের স্টাডিটা কমপ্লিট হবে, তখন আমাদের জন্য ইউকে জব মার্কেটটা ওপেন হয়ে যাবে, যেহেতু আমি একজন ইউকে গ্র্যাজুয়েট। আর পাশাপাশি আমি বলব আপনার ওই
বা স্পেসিফিকলি নতুন করে যারা আসলে এখানে আসার পরে আপনি যেভাবে আসলে চাকরিটি ফেলে আপনি কাজ করছেন হচ্ছে ফাইন্যান্সিয়াল সাইডে, কি পেশায় বলছিলেন আমার?
হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে যে জেএফ ইনভেস্টমেন্ট লিমিটেড, একটা ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স কোম্পানি। আমি আছি এখানে অ্যাজ এ Branch manager.
জি, জি। আচ্ছা, তো এই যে আপনি মোটামুটি ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে একটা ভালো চাকরি পাইলেন, মানে চাকরি পাওয়ার চান্স কতটুকু, মানে সম্ভাবনা কতটুকু আছে? আর আরেকটি বিষয় হচ্ছে যে স্টাডি যখন তারা শুরু করবে, শুরুর সময় থেকে চাকরির জন্য কি কি বিষয়গুলো মাথায় রেখে তারা আগাবে?
হুম। আচ্ছা, ধন্যবাদ।
চাকরির জন্য, চাকরির বিষয়টা আমি মনে করি যে একটু পরে আসবে। আমরা শুরুতেই ফোকাস করব স্টাডিতে। স্টাডিটা প্রপারভাবে করতে হবে। আমাদের মধ্যে যে একটা টেন্ডেন্সি থাকে, আমি আমাদের বাংলাদেশের ধারণা থেকে বলছি যে আমরা যখন ইউনিভার্সিটিতে যাই অথবা কলেজে একটু ফাঁকি দেওয়া বা না গিয়ে কোনোভাবে আমার জবে ফোকাস করা, এখানে কিন্তু এই জিনিসটা কোনোভাবেই করা যাবে না। আপনাকে আপনার ইউনিভার্সিটিতে আ আ চেষ্টা করতে হবে অ্যাবাভ 90% আপনার আ বা যে অ্যাটেন্ডেন্স রাখতে হবে। তো আমি আমার ইউনিভার্সিটিতে মেইন ফোকাসটা, আমি আগে আমার স্টাডি কমপ্লিট করব। পাশাপাশি আমি আমার যে পার্ট টাইম জবটা করব, চেষ্টা করব আমার ওই বা ক্যারিয়ার যেই ফিল্ডে আমি আমার ক্যারিয়ারটা গড়তে চাই, ওই ফিল্ডেই আমি আমার পার্ট টাইমটা করার চেষ্টা করব। যদিও এটা একটু টাফ ম্যানেজ করা। যখন আমি স্টুডেন্ট থাকব, আমাকে হয়তো যেকোনো ফিল্ডেই জব করতে হতে পারে। ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে। যদি আমি আমার ক্যারিয়ার বেসড একটা পার্ট টাইম পেয়ে যাই, ওয়েল অ্যান্ড গুড। আর যদি না পাই, আমাকে আনটিল আমার গ্র্যাজুয়েশন আমাকে সারভাইভ করার জন্য এটা করতে হবে। আর পাশাপাশি আমি আমার সিভি নিয়ে কাজ করব। আমার ইউকে জব মার্কেটে কি ধরনের সিভিটা ডিমান্ড করে, আমার যেই ডিগ্রি এবং আমি যেই ফিল্ডে আমার ক্যারিয়ারটা গড়তে চাই, সেই রিলেভেন্ট আমি আমার সিভিটা কিভাবে তৈরি করতে পারি, যারা এক্সপার্ট আছেন, সিনিয়র ভাই আছেন, তাদের হেল্প নিতে পারি। ইউনিভার্সিটির যে স্টুডেন্ট অফিস আছে বা যারা বা বা এই ফিল্ডে যারা এক্সপার্ট, তাদের আমরা হেল্প নিতে পারি।
অ্যাপ্লিকেশনের জিনিসটাতে যদি আসি, কোন কোন জায়গায় তারা অ্যাপ্লিকেশন বা মানে কোন কোন ওয়েবসাইট বা আপনি ইনডিডের কথা বলছিলেন বা কিভাবে আসলে ওগুলো তারা করতে পারে?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলব ইনডিড বা টোটাল জব আছে বা লিংকডইন আছে। আপনি সব জায়গাতেই কিন্তু প্রপার জব ভ্যাকেন্সি রয়েছে। আপনি সেটা কিভাবে লিঙ্ক করছেন, কিভাবে আপনি এটা সোর্সিং করছেন, সেটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা, আমি আপনার কাছে আসব যে এখন যারা আসবে তাদের এখানে গ্র্যাজুয়েট ভিসা বা আমরা যদি বলি পিএসডব্লিউ এর পরে সেটেল জবে আসলে যাওয়ার যে সম্ভাবনা কতটুকু, সেটি আপনার কাছে আসবে।
হুম, হুম।
আমরা সাজ্জাদ শাহরিয়ার ভাইয়ের কাছে এখন একটু আসবো একটি প্রশ্ন নিয়ে, সেটি হচ্ছে যে এখানে বিশেষ করে আপনি তো মনে হয় ইউনিভার্সিটিতে কাজ অফিসার হিসাবে জয়েন করলেন, তো কনফিডেন্সের জায়গা থেকে বা যে কি মনে হচ্ছিল যে আপনি আসলে এখানে সেটেল হতে পারবেন কিনা বা ডেডিকেশনের জায়গাটা যদি আসলে বলতেন কিভাবে এটি?
জি। এটা আসলে আমি দেশ থেকে যখন এসেছি, আমি দেশে আমার ব্যাচেলর ডিগ্রি শেষ করার পরে একটা স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মে জব করি। যেটা ছিল বিদেশে স্টুডেন্ট ভিসা প্রসেসিং। এবং ইউকেতে আসার পরে আমার যেটা টার্গেট ছিল যে আমি এই লাইনেই আমার ক্যারিয়ারটা গড়তে চাই। এবং আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমার একটা প্লেসমেন্ট ইয়ার ছিল।
সো প্লেসমেন্টের ভিতরে আমার প্লেসমেন্ট ইয়ারটাও একই ফিল্ডে আমি করি, যেখানে একটা স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মে আমার প্লেসমেন্টটা ছিল। সো আমি চিন্তা করি যে আমার যেহেতু এই লাইনে এক্সপার্টাইজ আছে, সো আমি আমার ক্যারিয়ারটাকে এই লাইনেই আগাবো। সো আমার যখন গ্র্যাজুয়েশন প্রায় শেষের দিকে একবারে মানে কমপ্লিট হওয়ার পর্যায়ে চলে এসেছে, তখন থেকে আমি যেটা টার্গেট করি যে আমার এই এক্সপেরিয়েন্সটা ইউজ করে আমি যেকোনো একটা ইউনিভার্সিটিতে জব করব। আমার একটা টার্গেট ছিল হয়তো ইন্টারন্যাশনাল অফিসার অথবা ক্যাস অফিসার অথবা তাদের অ্যাডমিশন অফিসার, যেকোনো পোস্টে ইন্টারন্যাশনাল রিলেটেড যেকোনো একটা জব করব যেকোনো ইউনিভার্সিটিতে।
জি।
তো সেই হিসাবে আমি আমার সিভিটা রেডি করে LinkedIn, Indeed, তারপরে প্রত্যেকটা স্পেসিফিক আমার পছন্দের ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে তাদের ক্যারিয়ার সেকশন দেখে দেখে ভ্যাকেন্সিগুলো দেখে সেখানে অ্যাপ্লিকেশন এগুলো আমি করা শুরু করি। প্রতিদিন হয়তো ৫টা, ৬টা, ১০টা, ১২টা ইউনিভার্সিটি আমি এপ্লাই করতাম। সো ওই দিক থেকে আমার টার্গেটই ছিল যে আমি ইউনিভার্সিটিতে জব করব। সো সেইভাবেই আমি আরকি উঠে পড়ে লাগি।
পরে একটা সময় আপনি কিংস্টনে।
হ্যাঁ।
তো এখন যারা বাংলাদেশ থেকে আসতে চায়, এখানকার সম্ভাবনা বা এখানকার যে লাইফ বা সবকিছু মিলিয়ে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে তারা এখানে আসবে? আপনি যদি ফাইনালি একটু অ্যাডভাইস করতেন।
আমি বলব তাদের সর্বপ্রথম প্রায়োরিটি হওয়া উচিত তারা যেই কোর্সে পড়তে আসছে সেই কোর্সটা কমপ্লিট করা সাকসেসফুলি, এবং তারপরে যেহেতু এখনো গ্র্যাজুয়েট ভিসা রুটটা চালু আছে, সো প্রথমত তাদের গ্র্যাজুয়েট রুট এই এই হ্যাঁ, তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না।
ডিপেন্ডেন্ট আনতে পারবে না শুধু।
সো তাদের উচিত পড়াশোনা কমপ্লিট করে PSW বা গ্র্যাজুয়েট ভিসা যেইটা, সেইটাতে যেয়ে তারা ফুল টাইম যেকোনো কাজের অপরচুনিটি তারা খুঁজবে এবং তাদের স্কিলগুলা ডেভেলপ করবে। তারা একটা ক্যারিয়ার প্ল্যান সেট আপ করবে যে আমি কোন লাইনে আমার।
সম্ভাবনা কতটুকু এখানে জব মার্কেট অ্যানালাইসিস করবে, আপনার কি মনে হয়? মানে এখন আসলে পড়াশোনা করে এত টিউশন ফি দিয়ে তারা আসলে সফল হতে পারবে, কি মনে হয়?
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। এটা আমি বিলিভ করি যে আমি যদি পারি, আমি তো এক্সেপশনাল কোনো সুপার হিউম্যান না। আমি যদি পারি তাহলে বাংলাদেশ থেকে একটা নতুন ছেলে আসছে, সে কেন পারবে না? সেও আমার মতো একজন স্টুডেন্ট হিসেবে আসছে।
জি, জি, এটা একটা
অবশ্যই সম্ভব এবং মার্কেটে যথেষ্ট ভ্যাকেন্সি আছে।
জি। জাস্ট আপনার ঐরকম ডিটারমিনেশন বা গোল ওরিয়েন্টেড হয়তো পড়াশোনা ওইভাবে কাজ করতে হবে।
ডিটারমিনেশন নিয়ে আপনার অ্যাপ্লিকেশনের পিছে লেগে থাকতে হবে।
সাজ্জাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আবার একটু মুয়াজ ভাইয়ের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েট ভিসায় বা এখন আমি যেটি সাজ্জাদ ভাইকেও বলছিলাম, সম্ভাবনা কতটুকু, মানে এখনকার মার্কেটে, মানে বিশেষ করে প্রচুর মানুষ আমরা শুনি যে পাচ্ছি না, পাচ্ছি না, পাই না, মানে যে এই ধরনের কথা, আসলে রিয়েল সিচুয়েশনটা কি? আসলে কি চাকরির সম্ভাবনা কতটুকু আছে?
অবশ্যই। লন্ডন আমি মনে করি যে এখানে প্লেন্টি অফ অপরচুনিটিস রয়েছে। আমি কিভাবে যে সেই জিনিসটা খুঁজবো সেটা আমার নিজের স্কিলের উপর ডিপেন্ড করবে। আমি মনে করি যে এই যে গ্র্যাজুয়েট ভিসা রুটটা, এটা স্টুডেন্টদের জন্য অনেক বিশাল একটা আমি মনে করি যে অপরচুনিটি। এই ২ টা বছর আমি আমার স্কিলটা ডেভেলপ করতে পারি। আমি যেই ফিল্ডে পড়াশোনা করেছি অথবা যেই ফিল্ডে আমার স্ট্রেংথটা বেশি, আমি ওই ফিল্ডে আমার পছন্দের একটা জব যদি আমি ম্যানেজ করতে পারি, আমি যদি প্রপার এখান থেকে একটা সলিড স্কিল আমি অর্জন করতে পারি, আমার জন্য কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে স্কিল মাইগ্রেশন, সরি, স্কিল ভিসাতে সুইচ করার জন্য। যখন আমি স্কিল ভিসাতে সুইচ করতে পারবো, আমি কিন্তু 5 বছর পরেই ইনডিফিনিট লিভ টু রিমেইন পেয়ে যাচ্ছি। I mean যেটা ইয়া, সেটেলড স্ট্যাটাস বা যেটা অন্য দেশে বলা হয় পার্মানেন্ট রেসিডেন্ট।
সেটেলড স্ট্যাটাস যেটা। জি।
আমি
আপনার ফাইনাল যদি কোনো মেসেজ থাকে, বিশেষ করে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো আসার ক্ষেত্রে তাদের কি ডিটারমিনেশন বা কি ধরনের জিনিসগুলো খেয়াল রেখে ইউকেতে আসা উচিত, শর্ট সংক্ষেপে যদি একটু বলতেন।
হুম। সংক্ষেপে যদি আমি বলতে চাই, সবার আগেই প্রপার ইউনিভার্সিটি চুজ করা উচিত। আমি কোন সাবজেক্টে পড়তে ইচ্ছুক, আমি যেই সাবজেক্টে পড়তে ইচ্ছুক ওই সাবজেক্টের জন্য যে ইউনিভার্সিটিটা আমি মনে করি সব দিক থেকে এমপ্লয়াবিলিটি রেট ভালো, তাদের স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন রেট ভালো, সবকিছু বিবেচনা করে এবং আমার যেই টিউশন ফিস পেমেন্টের আমি কতটা অ্যাফোর্ড করতে পারবো, আমার ওই রেঞ্জ সবকিছু বিবেচনা করে প্রপার একটা ইউনিভার্সিটি সিলেক্ট করা, যেন তেন ইউনিভার্সিটিতে না আসা। কারণ হচ্ছে যে আমি এমন একটা ইউনিভার্সিটিতে চলে আসলাম যে হয়তো আমাকে এমওআই দিয়ে নিয়ে আসবে, কিন্তু ইউনিভার্সিটির ঐরকম এমপ্লয়াবিলিটি রেটটা ভালো না বা ডিগ্রি ওইভাবে অ্যাকসেপ্টেড না, তাহলে আমার এতগুলো টাকা 18 থেকে 20 লক্ষ টাকা খরচ করে আমি যদি একটা জব ম্যানেজ করতে না পারি, তো এটা আমি মনে করি যে এটা ভেরি স্যাড। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে অ্যাডভাইস করব, অবশ্যই দেশ থেকে আমি প্রপার একটা রিসার্চ করে আমার ওই যে ক্যারিয়ার বেসড যে সাবজেক্ট আমি পড়তে চাই ওরকম একটা প্রপার ইউনিভার্সিটি চুজ করা এবং তারপরে আসবে আমার টিউশন ফিজের প্রপার একটা প্ল্যানিং করে।